কোরবানীর ঈদকে সামনে রেখে প্রতি বছরই দেশের বড় বড় খামারগুলো তৈরি করে ছোট বড় আকারের নানান জাতের গরু। নাটোরের নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেন রেশমা।
তবে শুধু বড় খামারগুলোই নয়, দেশের বিভিন্ন জায়গায় পারিবারিক খামারেও কোরবানির ঈদকে কেন্দ্র করে গরু মোটা তাজা বা প্রস্তুত করা হয়। প্রতি বছরই আলোচনায় আসে সবচেয়ে বড় আকারের গরুগুলোর নাম। এবার নাটোরের নলডাঙ্গার আবু বকর সিদ্দিক রতনের এমন একটি বিশাল গরু প্রস্তুত করে তাক লাগিয়ে দিয়েছেন। দাদা আনোয়ার হোসেন নাতির নামের সাথে মিল রেখে গরুটির নাম দিয়েছেন যুবরাজ। প্রচলিত পদ্ধতির পরিমাপে গরুটির বর্তমান ওজন ৩০ মণ। ইতোমধ্যেই উপজেলার সাধনঘর গ্রামের বিভিন্ন স্থান থেকে মানুষজন আসছেন যুবরাজকে দেখতে। গরুর মালিক আবু বকর সিদ্দিক রতন বলেন, আমি ও আমার পরিবার গরুটিকে সন্তানের মতোই বড় করেছি। অনেক যত্ন করে আমরা বড় করেছি। যুবরাজের বয়স প্রায় ৩.৫ বছর। যুবরাজকে আমরা অনেক যত্ন ও ভালোবাসা দিয়ে বড় করেছি, তাই দাম চাওয়াটা অনেক কষ্টসাধ্য। তারপরও প্রাথমিকভাবে আমরা একটি দাম প্রকাশ করেছি। যুবরাজের জন্য ১৫ লক্ষ টাকা দাম চেয়েছি। এক্ষেত্রে ক্রেতাদের সাথে তাদের আলোচনার সুযোগ রয়েছে বলে জানান তিনি। ফ্রিজিয়ান জাতির এই গরুটি স্বাভাবিক খাবার খাইয়ে বড় করেছেন বলে জানান রতন। প্রতিদিন ভুসি, কাঁচা ঘাস বেশি খাওয়ানো হয় যুবরাজকে। ঘরের মধ্যে ফ্যান চালাতে হয়, সবসময়ও গোসল করাতে হয়।
এখনও মনে হয় নাই।
আসলে যে এত বড় গরু বোধহয় সাক্ষাৎ আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট। আর আমার তো মনে হয় নাটোর জেলার ভিতরে এত বড় গরু নাই, উত্তরবঙ্গের ভিতরে আছে কি না এটা আমার জানা নাই। আমরা দেখেছি টিভিতে, মিডিয়াতে দেখছি বড় বড় গরু, কিন্তু সরজমিনে এত বড় গরু দেখিনি।
আমার নাম জুবাইর হাসান, আমার গরুর নাম যুবরাজ। আমরা সবাই মিলে গরুকে আদর করে খিলাই।
এই যে আমাদের পাশে দেখছেন আমার যুবরাজ, এটা আমরা ৩.৫ বছর থেকে খাওয়া লালন পালন করছি বা এক খুব পরিশ্রম করে ঘাস টাস দিয়ে বা ভুট্টা, ধান, ছোলা বুট, খেসারি, তারপরে আপনার ধান, গম, এসব প্রত্যেকটা জিনিস মিক্সচার করে ভাঙাইয়া আমরা একে খাওয়াই।
গরু আমার বাড়ির গাভীর পেট থেকে পাইছি আমরা। এ যখন হয় তখন আপনার জন্ম তারিখটা ছিল ১৪ ডিসেম্বর ২০২০ সাল। তো সেক্ষেত্রে এ পর্যন্ত বয়স এসে দাঁড়াইছে ৩ বছর ৬ মাস রানিং। তো সে থেকে আপনার লালন পালন করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। একে খাওয়ানো হয়েছে জমির তাজা ঘাস, খেসারির ডাল, ছোলা বুট, ভুট্টা, ধান, গম মিশ করে ভাঙায়া আমরা একে তিন বেলা চালনার সাথে খিলে লালন পালন করে বড় করছি। তো গরুটার নাম দেওয়া হয়েছে যুবরাজ। আমার ছেলের নাম জুবাইর হাসান, তার নামের সাথে মিল রেখে তার দাদাই নাম রাখছিল জুবাইর হাসান, যুবরাজ। তো একে নাটোরের যুবরাজ বলে ডাকা হয়। এর চলাফেরা চালচলন যুবরাজের মতনই। এ বাসি কোনো খাবার খায় না। এ সম্পূর্ণ মানে ন্যাচারালি যে খাবারগুলো, সে খাবারগুলো খিলায় তৈরি করা হয়েছে। একে মোটা তাজাকরণের কোনো ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় নাই। কোনো ধরনের কোনো ইঞ্জেকশান বা মোটা তাজাকরণের যে মেডিসিনগুলো, এগুলো কোনো ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় না। সম্পূর্ণটাই ন্যাচারালি প্রাকৃতিক খাবার দিয়ে তৈরি করা হয়েছে। তো গরুটার দাম আমি চাচ্ছি 15 লক্ষ টাকা। কোনো হৃদয়বান ব্যক্তি যদি নেওয়ার ইচ্ছুক থাকে, আসবেন সরজমিনে দেখে দাম দর করে নেবেন।